রাসূলুল্লাহ মসজিদে নববীতে বসে আছেন। আল্লাহ রসুলের সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির খেদমতে চলে এসেছেন। আল্লাহর নবীজি জুলাইবিবকে বলছেন, জুলাইবিব, তুমি কি বিয়ে করবে না? হযরত জুলাইবিব বলছেন, আল্লাহর নবী, আপনি জানেন আমি চালচুলোহীন একজন মানুষ, আমার সম্পদ নাই, এই মদিনায় এমন কোনো পরিবার নাই যেই পরিবার আমাকে তার কন্যা সন্তান দান করবে। নবীজি, আমি আখিরাতের জন্য অপেক্ষা করতেছি। হযরত জুলাইবিব চলে গেলেন। পরের দিন যখন হযরত জুলাইবিব নবীজির কাছে আসলেন, নবীজি একই কথা জুলাইবিবকে বললেন। হযরত জুলাইবিব একই উত্তর দিলেন। 3 নম্বর দিনে নবীজির কাছে যখন হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, হযরত জুলাইবিবকে নবীজি বলেন, জুলাইবিব, তুমি কি বিয়ে করবে না? জুলাইবিব বলে, আল্লাহর নবী, আমি চালচুলোহীন, দিনহীন, সম্পদ নাই, এই মদিনার নাঙা ভোকা একজন মানুষ আমি, আমার নুন আনতে পান্তা ফুরাই গল্লার হাবিব, এই মদিনায় এমন কেউ নাই তার কন্যা সন্তান সে আমাকে দান করবে। আল্লাহর নবীজি একজন সাহাবীর নাম বললেন। সাহাবীর নাম বলার পরে আল্লাহর নবীজি বললেন, জুলাইবিব, তুমি তার কাছে চলে যাও, তার সুন্দর একটা কন্যা রয়েছে, তার কাছে গিয়ে বলো আমি নবীজি তোমার সাথে তার মেয়ের বিয়ের প্রস্তাব পাঠিয়েছি। হযরত জুলাইবিব গিয়ে বললেন। বলার পরে সাহাবী রাজি হলো না, সাহাবীর স্ত্রী তিনিও রাজি হলেন না, কিন্তু ঘর থেকে কন্যা শুনলেন তার বিয়ের সামান নিয়ে নবীজি জুলাইবিবকে তার বাড়িতে পাঠিয়েছে, সে রাজি হয়ে গেল। পরবর্তীতে বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে হযরত জুলাইবিবের ফুল সজ্জার রজনী, হযরত জুলাইবিব স্ত্রীর সাথে প্রেম নিবেদন করবেন, ঘরের মধ্যে রয়েছেন। এমন সময় মদিনায় কারা যেন বলে যায়, ও রাসূলুল্লাহর সাহাবীরা, তোমরা কোথায়? যুদ্ধের ডাক এসেছে। স্ত্রীর কাছ থেকে হযরত জুলাইবিব এমনভাবে ছিটকে চলে গেলেন যেন ধনুক থেকে তীর বেরিয়ে গেল। হযরত জুলাইবিব খোলা তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে যাবার পরে যুদ্ধ করতে করতে হযরত জুলাইবিব শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী সকল শহীদদেরকে এক জায়গায় করেছেন। হযরত জুলাইবিবকে আল্লাহর নবী পাচ্ছেন না। হযরত জুলাইবিবের ব্যাপারে আল্লাহর নবী বললেন, আমার বন্ধু কোথায়? সাহাবীরা বুঝল না। এরপরে নবীজি নিজেই খুঁজতে বের হয়ে গেলেন। কিছু দূর গিয়ে দেখলেন হযরত জুলাইবিব শহীদ হয়ে পড়ে রয়েছে, তার পাশে 7 জন কাফের পড়ে রয়েছে। আল্লাহর নবী জুলাইবিবের শহীদের শাহাদাতের দেহখানি ধুলাবালু ঝেড়ে দিয়ে আল্লাহর নবী উরুর উপরে রেখে দিয়েছেন। উরুর উপরে রেখে দিয়ে বলেন, জুলাইবিব তুমি আমার, আমি তোমার। সম্মানিত ভাইয়েরা, মুজাহিদদের জীবনের বসন্তকাল হচ্ছে যৌবনকাল। মুজাহিদরা যদি জীবনের যৌবনকালটাকে আল্লাহর রাস্তায় দিয়ে দিতে পারে, আল্লাহর দিনের আন্দোলনে দিয়ে দিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন এই মুজাহিদদেরকে এই জুলাইবিবের মতো সম্মান দান করবেন। কিছু সময় পরে দেখা গেল হযরত জুলাইবিবের দেহখানা আল্লাহর নবী ডান দিকে ঘুরিয়ে দিলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী আপনি জুলাইবিবের দেহখানাকে ডান দিকে কেন ঘুরিয়ে দিলেন? আল্লাহর নবী বলছেন, ও সাহাবীরা, তোমরা জানো যে জুলাইবিব গতকালকে বিয়ে করেছে, ফুলশয্যার রাত ছেড়ে দিয়ে জুলাইবিব যুদ্ধের ময়দানে এসে আল্লাহর দিনের জন্য শহীদ হয়ে গেছে। জান্নাত থেকে হুরেরা হযরত জুলাইবিবকে নিতে এসেছে, আমার জুলাইবিব লজ্জা পায়, তাই আমি আমার জুলাইবিবকে ডান দিকে ঘুরিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বিষয়গুলি বুঝবার তৌফিক অন্তত দান করেন, আমিন।